আসসালামু আলাইকুম, আল্লাহ ভালো আছি। তো আজকে নোয়াখালী হাট,
এইখানে একটা রেগুলেটর সিস্টেম আছে,
কোনো টেকনিশিয়ান কাজ। আসসালামু আলাইকুম প্রিয় ব্রয়লার খামারি ভাইয়েরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ইনশাল্লাহ ভালো আছি। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম আপনাদের মাঝে ডিজিটাল খামার ইউটিউব চ্যানেল এবং ডিজিটাল খামার ফেসবুক পেজ থেকে হাজির হয়েছি। তো আপনারা সবাই আমার ডিজিটাল খামার ইউটিউব চ্যানেল এবং ডিজিটাল খামার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। তো আজকে আপনাদের যে ভিডিওটি দেখানো হবে, আজকের ভিডিওটি হচ্ছে ব্রয়লার মুরগির তিনতলা বিশিষ্ট লোহার অটো সিস্টেমের খাঁচা এবং সাথে একটা বাচ্চা বোর্ডিং করারও খাঁচা আছে। তো আপনারা অবশ্যই আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে ধৈর্য ধরে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার পাশে থাকবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো আসলে আমরা যে ধরনের ভিডিওগুলো তৈরি করি সম্পূর্ণ এগ্রিকালচার the farm, যারা ফার্মার তাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করা হয়। কারণ আমাদের ভিডিওগুলো আপনি সম্পূর্ণভাবে দেখতে গেলে আপনাকে সময় নিয়ে দেখতে হবে। সেক্ষেত্রে আমরা কোনো টিকটক বা রিলস, ফেসবুক নাচ গানের ভিডিও করি না যে দুই তিন সেকেন্ডে আপনি বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা যারা অবশ্যই খামারি ভাইয়েরা, আপনারা এই আধুনিক ডিজিটাল সিস্টেমে এই খাঁচাগুলো তৈরি করে আপনারা ব্রয়লার, লেয়ার, সোনালি মুরগি পালতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল এবং সাথে সাথে আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আরও ডিজিটাল সিস্টেমে সব কাজ করে আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হতে পারি। আর আপনারা যারা নিজেরাও খাঁচা তৈরি করে ফেলছেন, আপনারা আমাদের কাছ থেকে roller, belt, bearing, nipple drinker, auto drinker সহ ফার্মিং সামগ্রী সকল প্রকার মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা ফার্মিং সামগ্রী সকল প্রকার পণ্য এবং এই যাবতীয় আপনার ব্রয়লার, লেয়ার, সোনালি, কোয়েল পাখি ইত্যাদি খাঁচা তৈরি করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা বাংলাদেশে চৌষট্টি জেলায় এই কাজ করে থাকি। আপনারা অল বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের স্ব স্থানে যেয়ে আমরা খাঁচা তৈরি করে আপনাদের ফার্মে ফিটিং করে দিয়ে আসতে পারবো। তো আপনারা অনেকে প্রশ্ন করেন যে আসলে সব জায়গায় বাংলাদেশের সব জায়গায় অ্যাভেলেবল কিনা, সবাই এগুলো করতে পারবে কিনা। আসলে আমরা সব জেলায় করার চেষ্টা করব, কিন্তু অল্প কাজ হয়, সেক্ষেত্রে একটু মানে যাওয়া আসা কেয়ারিং দিয়ে আমাদের পোষায় না। সেক্ষেত্রে আপনারা একটু চেষ্টা করবেন মিনিমাম এক হাজার মুরগির খাঁচা তৈরি করার জন্য, তাহলে আমরা সারা বাংলাদেশে যে করে দিয়ে আসতে পারবো। তো আর বেশি কথা না বাড়িয়ে আপনাদের জন্য আজকের নোয়াখালী হাতিয়া একটা দ্বীপ, এই দ্বীপের ভিতরে আমরা এসে কাজ করছি। তো সেই প্রজেক্টের ভিডিওটা অবশ্যই আপনারা স্কিপ না করে দেখবেন যে আমরা এখানে কত সুন্দরভাবে তিরিশ ফুট লম্বা এবং পাশে পাঁচ ফিট তিনতলা বিশিষ্ট দুইটা ব্রয়লার মুরগির খাঁচা তৈরি করছি এবং একই সাথে আর একটা বোর্ডিংয়ের খাঁচা আছে। তো আপনারা অবশ্যই আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর ফার্মিং সামগ্রী সকল প্রকার মালামাল ক্রয় করতে এবং খাঁচাগুলো তৈরি করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা খাঁচা সহ মালগুলো সংগ্রহ করুন। তো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি আপনাদের জন্য শুরু করা হলো। অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে আমার ভিডিওটি দেখুন।
এই খাঁচাগুলিতে ইনভেস্টমেন্ট বেশি হয়ে যায়। আপনারা সবসময় প্রশ্ন করেন যে ভাই এত টাকা কেন খরচ হয়? আসলে ভাই এখন যে পরিস্থিতি আর বিশেষ করে বাংলাদেশের অবস্থান সবাই আপনারা বোঝেন। আসলে ভাই কম টাকায় কিছু মেলে না। আমরা যে ধরনের বেল্ট সহ যে জিনিসগুলো ইউজ করি সবসময় উন্নত মানের জিনিস ইউজ করে থাকি। এই যে আমাদের কনভেয়ার বেল্ট, এই যে দেখুন এটা হচ্ছে আর্মি কালারের কনভেয়ার বেল্ট। আমাদের এই খাঁচা সহ আমরা এই কনভেয়ার বেল্ট ব্যবহার করে থাকি, রোলার সহ। তো আপনারা আমাদের কাছ থেকে এ ধরনের তিনতলা বিশিষ্ট ব্রয়লার মুরগির খাঁচা তৈরি করে নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। আমরা পাশাপাশি একটি বোর্ডিংয়ের খাঁচা তৈরি করছি চারতলা বিশিষ্ট। আপনারা একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে চারতলা বিশিষ্ট আমরা একটা বোর্ডিংয়ের খাঁচা তৈরি করছি। এখানে বাচ্চাগুলো বোর্ডিং করা হবে। তারপর এখান থেকে আমরা এই এখান থেকে আমরা মুরগিগুলো নিয়ে আমরা আস্তে আস্তে পার্শ্ববর্তী বড় খাঁচার ভিতরে আমরা মুরগিগুলো ছেড়ে দিব। তো সেক্ষেত্রে বোর্ডিংয়ের হিসাবটা আলাদা। আমরা বোর্ডিংয়ে একটা গ্যাপ থেকে আরেকটা গ্যাপে দেড় ফুট উচ্চতা রাখছি। তো এভাবে চারতলা বিশিষ্ট আমরা খাঁচা তৈরি করছি। এই যে আমাদের এটা হচ্ছে সবথেকে দামি কনভেয়ার বেল্ট, প্রস্থে ছয় ফুট হয়ে থাকে। এই বেল্টগুলো আপনার ব্লু কালার, খুবই উন্নত মানের বেল্ট দিয়ে এই বাচ্চা বোর্ডিংয়ের খাঁচাটা তৈরি করা। তো এই আমাদের এই এই জালিগুলো আছে, এখান থেকে খাবার খাবে। এটা হচ্ছে বেল্ট, আর এইটা থেকে এটা দূরত্ব আছে দেড় ফিট। আর সাধারণত আমরা দুই ফিট করে বড় মুরগির যে খাঁচাগুলো তৈরি করি তাদের গ্যাপ থাকে দুই ফিট। তো খুবই সুন্দরভাবে আমরা রোলার বেল্ট সহ সেটিং করে আপনাদের মাঝে এই যে ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই যে আমাদের রোলার এবং বেল্ট সিস্টেম, এই যে আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। আমাদের তিন লেয়ারের খাঁচা, এ হচ্ছে হ্যান্ডেল, আমরা এই হ্যান্ডেলের মাধ্যমে ঘোরাই থাকি। আপনাদের দেখাবো ভিডিও শেষে, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পাশে থাকবেন। এবং সাথে সাথে একই সাথে যে আমাদের পানির লাইন সহ বেল্ট, প্রতিটা তলায় আমাদের পানির লাইন সহ সিস্টেম করা আছে, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। কথা না বললেই নাই, আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফগার। এটা হচ্ছে আপনার যখন আপনার ফার্মে তাপমাত্রা বাড়বে আপনি ডাইরেক্ট মোটর থেকে এই ফগারটা ফার্মের ভিতরে ইউজ করতে পারবেন, তাতে আপনার তাপমাত্রা কমবে। যদি আপনি ফগার এবং চালার উপরে ঝর্ণা ইউজ করেন তাহলে সেক্ষেত্রে আপনার টেম্পারেচার কম থাকবে। আর এখন এই তীব্র গরমের সময় আপনি এই ফগার এবং চালার উপর ঝর্ণা ইউজ করে ফার্মের কিছুটা হলেও তাপমাত্রা সেভ করতে পারেন। সেক্ষেত্রে এই ধরনের জিনিসগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে কুরিয়ার অথবা হোম ডেলিভারি যেটাই বলবেন আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি। এটা খুবই উন্নত মানের ফগার, এটা কুয়াশার মতো ধোয়া বেরোয় পানির, যাতে ফল ফ্লোরও না ভিজে, সে ধরনের কার্যক্রম দিয়ে আমরা মাল বিক্রি করে থাকি। তো এটা হচ্ছে আমাদের খাওয়ার খাদ্য খাওয়ার পাইপ, এটা হচ্ছে চার ইঞ্চি সাইজের পাইপ। আর সাথে আমাদের এই সামনে জালি আছে, এখান থেকে মুরগিগুলো আপনার ছোট থেকে নিচ থেকে আস্তে আস্তে যত বড় হবে উপর উপর। আর আমাদের এই পাইপগুলো আমরা রশি দিয়ে বেঁধে দেই। আপনারা একটাই প্রশ্ন করেন, সেক্ষেত্রে আপনাদের প্রশ্নের উত্তর আসলে সব ভিডিওতে দেওয়া হয় না। এই যে আমরা রশি দিয়ে এভাবে কেন বাঁধি, আপনারা অনেকে বলেন যে ভাই ক্লাম তৈরি করে দেন না কেন। আসলে মুরগি ছোট বড় হয়, খুবই দ্রুত আপ ডাউন করা লাগে, সেক্ষেত্রে আমরা রশি দিয়ে বেঁধে দেই। আমাদের রশিটা সাথে সাথে এখান থেকে খুলে আবার সাথে সাথে আমরা এভাবে উঁচু করে দিয়ে আপ ডাউন ওপর নিচে ওপর নিচ করে দিয়ে আমরা রশি দিয়ে বেঁধে দিই। আমাদের আজ পর্যন্ত কোনো সিস্টেমে ক্লাম সিস্টেম করি নাই। আর আপনারা এ ধরনের দাবি করবেন না যারা আমার ভিডিওটা দেখবেন যে ভাই ক্লাম করে দিতে হবে। আসলে এই সিস্টেমটা আমরা করি না, আমরা ডাইরেক্ট রশি দিয়ে বেঁধে দেই। কারণ রশি দিয়ে বেঁধে দিলেও কিন্তু খুব দ্রুত আপনি পাইপ উপরে এবং নিচে নামাতে পারবেন। এবং আমরা ভিতরের থ্রি ফোর ইঞ্চি গ্যাপের নেট ইউজ করি। এতে করে আপনারা প্রশ্ন করছেন যে আপনারা কেন থ্রি ফোর ইঞ্চি গ্যাপের নেট ইউজ করেন। মুরগিগুলো অনেক বড় হলে বিট, মুরগির বিটটা তো বড় হয়, সেক্ষেত্রে আপনারা এই নেট দিয়ে কি তলে বেল্টের ওপরে যায় কি না, খুবই একটা দারুণ প্রশ্ন। তো আপনাদের একটাই কথা বলবো যে আপনারা যারা এই ফার্মিং সামগ্রী ভিডিওগুলো দেখেন, আসলে এগুলো টিকটকের মতো না, এগুলো আপনার সময় দিয়ে দেখতে হবে সব কিছু জানতে হলে। তো আপনারা এই যে নেটটা আমরা থ্রি ফোর দেই, কারণ আমরা বাচ্চা বোর্ডিং থেকে শুরু করে একবারে মুরগি বিক্রি করা পর্যন্ত আমরা এই মাচাই একই নেটের উপরে ইউজ করাই। সেক্ষেত্রে আপনার মুরগির বিটগুলো যদি বড় হয়, এটা সুন্দর একটা করছেন, তো আমরা এই যখন মুরগি হাঁটাচলা করে মুরগির পায়ে লেগে কিন্তু বিটগুলো তলে পড়ে যায়, এটা আপনাদের বুঝতে হবে। আর আমাদের প্রতিটা পার্টিশন মাঝখানের বেড়া দেওয়া হয় পাঁচ ফিট পর পর, আপনারা দেখলে বুঝতে পারেন পাঁচ ফিট পর পর বেড়া দেওয়া হয়। এটা নিয়েও আপনারা প্রশ্ন করছেন যে ভাই আপনারা এত ছোটো ছোটো কেন বেড়া দেন? আমাদের এটা হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ স্কোয়ার ফিট, আমরা খাঁচায় পঁচিশ স্কোয়ার ফিটে তিরিশটা করে মুরগি পালতে পারি। সেক্ষেত্রে আমরা যখন মুরগিগুলো খাঁচায় ছেড়ে দেব, সব মুরগিগুলো যেন এক জায়গায় না হয়, একসাথে না হয়, সেক্ষেত্রে আমরা এই মাঝখানের পার্টিশনগুলো ব্যবহার করে থাকি। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আরও একটা জিনিস আপনাদের দেখাবো, অনেক সময় আপনারা যে বেল্ট ইউজ করেন, বেল্টের ভিতরে এই যে সরুলারগুলো দেওয়া আছে, আমরা একটা জিআই পাইপের মাধ্যমে আমরা এই সরুলার একটা পিভিসি পাইপ দিয়ে ইউজ করে থাকি, যাতে এই পাইপটা এখানে ঘোরে এবং বেল্টটা একটু ইজিলি ঘোরার চেষ্টা করে। তো অনেক সুবিধা অসুবিধা আছে, আসলে সব তথ্য এক ভিডিওর ভিতরে তুলে ধরা যায় না। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা আধুনিক এই ডিজিটাল সিস্টেমে খাঁচাগুলো তৈরি করতে চান এবং এই ধরনের খাঁচা সিস্টেম করে আপনারা মুরগি পালতে চান তিনতলা বিশিষ্ট। এটা হচ্ছে ওপরের লেয়ার। আমাদের এই তিনতলা বিশিষ্ট খাঁচাটির হাইট হয়ে থাকে ছয় ফিট, ওপরের লেয়ারটাও দুই ফিট হয় না কেন এটাও বলেন আপনারা, ওপরে তো পুরাটাই ফাঁকা, সেক্ষেত্রে আমরা এক ফিট থেকে একটু উঁচা করে দেই যাতে আমাদের এই সাইডের বেড়াটা দেওয়া যায়। আর আমাদের এই মাঝখানে একটা লেয়ার থেকে আরেকটা লেয়ারের উচ্চতা দুই ফিট, সেক্ষেত্রে আমাদের তিনতলায় ছয় ফিট উচ্চতা হয়। আর এর থেকে বেশি চারতলা করলে করতে চান আপনারা, চারতলা করলে ম্যানেজমেন্টের অনেক অসুবিধা থাকে, সেক্ষেত্রে আপনার চারতলা খাঁচা করে আপনি কাজ করে ফার্মে উপযোগী হতে পারবেন না। সেক্ষেত্রে তিনতলা করলে মোটামুটি বেটার হয়। তো চলুন আপনাদের এখন নিয়ে যাব যে আমরা কিভাবে বেলটা ঘোরাই, আমাদের বেলটা কিভাবে ঘোরে। তো আপনারা নিশ্চয়ই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ এইখানে যতগুলো পয়েন্ট আপনাদের আমরা দেখাইতেছি এগুলো কিন্তু আপনাদের জানা দরকার। আপনারা যারা আগামী দিনে খাঁচা করতে চান এবং বর্তমানে খাঁচা অবস্থায় আছেন এবং খাঁচায় পালতেছেন এবং খাঁচা তৈরি করতেছেন এবং আগামী দিনে যারা করতে চান, এই ভিডিওগুলো কিন্তু আপনাদের সবার জন্য, আপনাদের সবার কাজে লাগবে। আর আপনাদের একটা পানির ড্রিঙ্কারের একটু দেখাই দেবো আপনাদের। এই যে পানির ড্রিঙ্কারটা দেখবেন, এইখানে একটা রেগুলেটর সিস্টেম আছে, এখানে আপনি কম বেশ করে আপনার পানিটারে মেনটেন করতে পারবেন। এখন আসলে পানির লাইন দেওয়া নাই, সেক্ষেত্রে এখানে একটা রেগুলেটর আছে, এটা যখন আপনি ওপরে উঠাবেন তখন পানি আসবে, নিচে নামাবেন পানি আসবে না। তো আরও ভিডিও আছে, সব ভিডিওতে সব কিছু তুলে ধরতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। সেক্ষেত্রে যারা ফার্মিং ভাইরা এগুলো দেখেন তারা স্কিপ করে যাওয়ার চেষ্টা করে এবং আমরা শর্ট টাইমে দেখানোর চেষ্টা করি। এখন আপনাদের দেখাবো আমাদের এই রোলার বেল্টের মাধ্যমে কিভাবে হ্যান্ডেল দিয়ে ঘোরাই। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই বেল্ট ঘোরানো হচ্ছে। যতটুকু সম্ভব চেষ্টা করি সব কিছু ভালোভাবে করে দেওয়ার জন্য। এর ভিতরে এগুলো সম্পূর্ণ টেকনিশিয়ান কাজ, খুব সুন্দরভাবে আমরা এগুলো তৈরি করে আপনারা যারা নিজেরাও খাতা তৈরি করে ফেলছেন, এই যে রোলার বেল্ট আপনাদের প্রয়োজন, আপনারা আমাদের কাছে ক্রয় করতে পারেন। দেখুন আমাদের বেল্টটি কত সুন্দরভাবে ঘুরতেছে। ভাই আপনার বেল্টটি আমরা সুন্দরভাবে সবসময় তৈরি করার চেষ্টা করি, কেননা আপনার খাঁচাগুলো যদি ঠিকঠাকভাবে ওয়াটার লেভেলভাবে তৈরি করা না হয় তাহলে কিন্তু এই বেল্টগুলো রোলারগুলো ঠিকঠাকভাবে ঘুরবে না। সেক্ষেত্রে আপনাদের একটু মাথায় রাখা উচিত। এই জন্য আপনারা যারা নিজেরা খাতা তৈরি করতে চান, হয়তো কিছু শ্রমিকের টাকা বাঁচানোর জন্য, তবে এটা না করে আমাদের কাছ থেকে করে নিলে আপনাদের খাঁচাটা আরও বেশি সুন্দর হবে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হব। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।